আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বইয়ে আজকে সূচিপত্র বা পাঠ পরিচিতি সম্পর্কে আজকে আমরা জানবো। এই বইয়ে কি কি থাকছে সেটি আজকে আমরা দেখব। পরবর্তী ভিডিওগুলোতে বইয়ের সকল পাঠ বা অধ্যায়ের বিস্তারিত আলোচনা থাকবে। দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী বইটিতে কি কি আছে আমরা দেখে নিই। সূচিপত্র দেখা যাচ্ছে এখানে অধ্যায় 1 থেকে অধ্যায় 13, অর্থাৎ মোট 13টি অধ্যায় থাকছে, পৃষ্ঠা 2 থেকে 104। অধ্যায় 1, জীব ও পরিবেশ। 1, পরিবেশে জীব। 2, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের যা প্রয়োজন। 3, পরিবেশের পরিবর্তন। এরপরে একটি অনুশীলনী দেওয়া আছে। এভাবে প্রতিটি অধ্যায়ের শেষেই একটি অনুশীলনী দেওয়া থাকবে, যেখানে শূন্যস্থান, সঠিক উত্তরে টিক দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এগুলো থাকবে। পরবর্তীতে যখন অধ্যায়গুলো আমরা বিস্তারিত পড়ব তখন এই প্রশ্নগুলোর সমাধান আমরা করতে পারবো। অধ্যায় 2, উদ্ভিদ ও প্রাণী। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। 2, পরিবেশে জীব, পরিবেশে উদ্ভিদ, পরিবেশে প্রাণী, প্রাণীর বাসস্থান, জীবের উপর পরিবেশের প্রভাব। তারপর একটি অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 3, মাটি। 1, মাটির গুরুত্ব। 2, মাটির উর্বরতা বৃদ্ধি। 3, মাটি দূষণ। তারপরে মাটি দূষণের কারণসমূহ, ফলাফল। এরপরে একটি অনুশীলনী দেওয়া আছে, শূন্যস্থান, সঠিক উত্তরে টিক দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, বাম ডান, অর্থাৎ বাম পাশের সঙ্গে ডান পাশে মিল করো। অধ্যায় 4, খাদ্য। 1, খাদ্যের উৎস। 2, পুষ্টি উপাদান। 3, সুষম খাদ্য। তারপরে অনুশীলনী। অধ্যায় 5, স্বাস্থ্যবিধি। 1, সুস্থ জীবনযাপন। 2, পানিবাহিত রোগ।
পানিবাহিত রোগ ও রোগের লক্ষণ, প্রতিকার। অধ্যায় 6 পদার্থ। 1. পদার্থের বৈশিষ্ট্য, ওজন। 2. বায়ু কি, তারপরে ফলাফল। পরের পৃষ্ঠায় আছে দেখো অনুশীলনী। অধ্যায় 7 প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদের ধরন ও ব্যবহার। 2. শক্তি উৎপাদনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। 3. প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। তারপরে দেখো অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 8 মহাবিশ্ব। 1. চাঁদ। 2. সৌরজগৎ। তারপরে অনুশীলনী। অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি। 1. দৈনন্দিন জীবনের প্রযুক্তি। 2. কৃষিকাজে প্রযুক্তি। তারপরে অনুশীলনী শূন্যস্থান, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, বাম ডান। অধ্যায় 10 আবহাওয়া ও জলবায়ু। 1. দৈনন্দিন আবহাওয়া, আবহাওয়ার উপাদান। 2. আবহাওয়া পর্যবেক্ষণ। 3. মেঘ ও বৃষ্টি। 4. আমাদের জীবনে আবহাওয়া ও জলবায়ু। 5. জলবায়ু। তারপরে অধ্যায় দেওয়া, অনুশীলনী দেওয়া থাকবে। অধ্যায় 11 জীবনের নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসা। আগুনজনিত দুর্ঘটনা, প্রাথমিক চিকিৎসা, পানিতে ডোবা। 3. বিদ্যুৎ পৃষ্ঠ হওয়া। 4. সাপে কাটা। অধ্যায় 12 আমাদের জীবনে তথ্য। 1. তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন। 2. তথ্যের ব্যবহার। তারপরে অনুশীলনী দেওয়া আছে। তারপরে দেখো অধ্যায় 13 জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। 2. প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যার প্রভাব।
প্রাকৃতিক পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। এরপরে দেখো অনুশীলনী দেওয়া আছে, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তরে টিক চিহ্ন, 3 সংক্ষিপ্ত প্রশ্ন, 4 বর্ণনামূলক প্রশ্ন, 5 বাম পাশের বাক্য অংশের সঙ্গে ডান পাশের বাক্য অংশের মিল করো। এই হচ্ছে তোমাদের মোট 13টি অধ্যায়। এরপরে কিছু শব্দ এবং শব্দের অর্থ দেওয়া আছে। দেখো এই যে এটা হচ্ছে তোমাদের বইয়ের শেষ পৃষ্ঠা, 2025 শিক্ষাবর্ষের জন্য চতুর্থ শ্রেণী বিজ্ঞান। তাহলে চতুর্থ শ্রেণীর সকল বিষয়ের সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।